প্রবলেম দেখাইতেছে অলরেডি।
আমার তো ফাইভ জি। আপনি সিমই কি থ্রি জি নাকি?
ওই হ্যাঁ, না, four G.
সিমই কি থ্রি জি নাকি? এই জন্য আমার এটা ফাইভ জি আছে, মোটামুটি ভালো হয়েছে।
That's good, that's good. Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to the live. কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? বাংলাদেশে সবার প্রবলেম হচ্ছে আমি গাড়ির ভিতর থেকে অলওয়েজ লাইভ করি, গাড়ির ভিতর থেকে ভিডিও বানাই। ফার্স্ট কমেন্ট মিথিলা মিথিউ, কেমন আছেন? হোসেন হোসেন, hi man, how are you? I think আপনি আমার রেগুলার লাইভ দেখেন, thank you so much. কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম তানজিলা শেখ। আজকে আমরা ঘুরতে বের হয়েছি, আমরা দুই ভাই মিলে ঘুরতে বের হয়েছি বাইরে। সো ঘুরতে বের হয়ে আমাদের সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাট অ্যাক্সিডেন্টের সলিউশনও চলে আসছে, আল্লাহর রহমতে কিছু হয় নাই। ওয়ালাইকুম আসসালাম মেঘলা আকাশ আকাশ, লুবনা ইয়াসমিন, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? Wait, let me show you guys this place, yeah, it's really nice. কেমন দেখতে? আয়ারল্যান্ডের ওয়েদার যখন ভালো থাকে, everything looks good, like everything looks very beautiful. Hi, how are you? Nusrat, কেমন আছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মৌনি ইসলাম, কেমন আছেন? Guys, how are we? আপনারা সবাই কেমন আছেন? Please let me know. ওয়ালাইকুম আসসালাম ব্রাদার জেহান চৌধুরী, কেমন আছেন? আজকে কিন্তু মানে compared to like Irish weather, আজকে কিন্তু অনেক গরম একটা দিন। সো আমরা টি শার্ট পরে বের হয়েছি, as you can see, no jacket. আজকে সুন্দর রোদ উঠেছে, রোদ উঠে ফর সাম রিজন আমার চোখ হেজেল কালার করে দিছে। কিতা খররাই বাইসাব বালানি। মর্জানা ইসলাম, বালা আছি, সিলেটি ভাই।
ভালো আছে আমরা।
ইভেন দো হচ্ছে সিলেটি, বাট প্রপার সিলেটি বাংলা জানে না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনাকে আর আপুকে অনেক বেশি ভালো লাগে। Fatema Islam, thank you so much for such a lovely lovely comment.
আর এস মনি, হাই ভাইয়া। আমি শুনলাম আমার জ্যাকেট নাকি খুব ভাইরাল হয়েছে, লাইক বাংলাদেশে আমার জ্যাকেট নিয়ে নাকি আমার পাস্ট রিলেশনশিপ ও নাকি একটা মানে I don't know, আমার জ্যাকেট পরে ভিডিও বানাইছে, সেম জ্যাকেট যেটা আমার আছে। সো জ্যাকেট তো কিনেছি টাকা দিয়ে, এখন জ্যাকেট তো আর ফেলাই দেওয়া যায় না। You guys want me to throw away my jacket? আমার জ্যাকেট আপনারা যদি বলেন তাহলে আমরা ফেলাই দেবো না, চিন্তা করেন না।
ওইখানে যাওয়া দরকার ছিল।
Oh yeah, that looks nice.
হ্যাঁ, ঘুরে ফেলবো না গাড়ি।
হ্যাঁ, ঘুরাও। So some nice, nice place. Uh, আলাইকুম আসসালাম, লাভলি খানম, কেমন আছেন? ওয়েট করছি এতক্ষণ, I am so sorry এতক্ষণ আপনার ওয়েট করানোর জন্য। বাট তারপরেও আপনাদের এটা অ্যাডমিট করতে হবে যে আমি অ্যাকচুয়ালি এখন মানে তাড়াতাড়ি লাইভ করি কম্পেয়ার টু আগে। আগে তো আমি দেখা যাচ্ছে রাত বাংলাদেশ টাইম বারোটা একটা ওই টাইমে লাইভে আসতাম, but now I am getting better. কেমন আছেন ভাইয়া? অর্নি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আবার কেমন জায়গা আপনাদেরকে দেখাই,
আরে ভাই, মারাত্মক জায়গা।
উঁচা নিচু জায়গা। আহ, বাপ্পি ভাই, আপনার ভিডিও অনেক ভালো লাগে আর আপনার কথা বলার স্টাইলটাও। Thank you. আমি তো নর্মালি কথা বলি, বাট I don't know, মানে স্টাইলিশ করে কথা বলা এখনো শিখি নাই, হয়তোবা আমার পাস্ট রিলেশনশিপের ওখান থেকে শিখতে হবে। ও অ্যাপারেন্টলি অনেক স্টাইলিশ একটা মানুষ।
ভিজিবল।
Uh, yeah. এই সাইডে রাখতে পারবো I think. So what's up guys? স্মৃতি আপু কোথায় ভাইয়া? আহ, স্মৃতি আপু I think makeup করতেছে, she will be she will come online shortly. কেমন আছেন ভাই? জুই চাঁদনি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? অনেক কমেন্ট করে রিপ্লাই পাই না বলে চুপচাপ লাইভ দেখি। Sania Islam, sorry, from now on আপনার কমেন্ট আগে পড়বো, আপনি চিন্তা করেন না। Um, কে আসলাম, হাই, কি অবস্থা? ও মাই গড, আজকে অ্যাকচুয়ালি সেই গরম, লাইক বাংলাদেশ বাংলাদেশ ফিল হইতেছে। চলেন আপনাদেরকে একটু বাইরের আবহাওয়া ঘোরাই নিয়ে আসি। এন্ড আমি যে গাড়ির ভিতরে সব সময় লাইভ করি না, এটা তো প্রুভ করতে হবে। আমার চুলগুলা বাতাসে ওড়ার কারণ হচ্ছে এখন অতিরিক্ত বাতাস সমুদ্রের পাশে আসতেছে। ওয়াও, মাশাআল্লাহ। I've never been to this place myself, so look at this place. Oh my god, সুন্দর না অনেক? দেখেন কি সুন্দর, পিছনে হচ্ছে পাহাড়।
এটা আবার কি জিনিস? ও ওকে ওকে ওকে, আপনাদের মজার একটা জিনিস দেখি। সমুদ্রে কেউ গোসল করে আসে, যদি শাওয়ার নিতে চায় তাহলে এখানে ফ্রিতে শাওয়ার নিতে পারবে, গোসল করতে পারবে। তোমাকে খুব ভালো লাগে, thank you so much. চলেন আমার একসাথে আমরা সমুদ্রের পথে হেঁটে যাই। সুন্দর জায়গা, wow, so beautiful, look at that. মানে তোমাদের অনেক ভালো লাগে। Thank you, thank you, thank you so much love from you guys. My God, সেই সুন্দর। <coughs> Excuse me guys, look, এটা হচ্ছে সমুদ্র, দেন লং লং ঘাস, I don't know. আমি এখানে কখনো আসি না, it's my first time. এখানে অনেকগুলো ভিডিও বানাবো, because this place is really nice.
কি ভালো লাগতেছে, কি ভালো লাগতেছে বলো না।
হ্যাঁ হ্যাঁ, Look at this place. Look, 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 look. What a surprise.
হ্যাঁ,
কি সুন্দর। কি Look at this. ভালো লাগে না? Just perfect. স্মৃতির নেটওয়ার্কের প্রবলেম না আমার নেটওয়ার্কের প্রবলেম, I don't. কেমন কেমন লাগতেছে জায়গা? হ্যালো,
অনেক নেটওয়ার্ক খুব ইস্যু করছে তোমার।
কথা শোনা যায় না?
তাহলে ওইখান থেকে
হ্যাঁ, মানে এখানে একটু প্রবলেম আর কি এই জায়গায়।
যেখানে নেট পাবে সেই জায়গায় যাও। হা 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 হা।
নেটের জায়গায় তো তো যাইতে পারবো, বাট এত সুন্দর জায়গা তো মানুষের কাছে দেখাইতে পারবো না।
আটকে আটকে থাকলে কি করে দেখাইবা? এখন ভিডিও করে রাখো, ভাইয়ার ফোন থেকে ভিডিও করে রাখো, পরে ব্লগে আপলোড করে দিও।
হ্যাঁ, এখন সুন্দর সুন্দর ভিডিও করে রাখবো, দেন আমার ব্লগে হচ্ছে দেখাবো।
একজন লিখছে লাভ দেন। ও ভালো, অনেক ভালো আছে না? আর তুমি অলওয়েজ
আমার কাছে খুব ভালো লাগে, ইভেন তো আমার বাসার থেকে বেশি দূর না লাগে,
না, তুমি সেই দিনই এই কথা বলো।
তারপর জায়গাটাও সুন্দর, ইভেন দো। হুম, what?
Hello? Hello, hello. Can you guys hear me?
আপু বিশ্বাস করেন, দেখেন আমি চুল আঁচড়ানো নাই, আঁচড়ানো না,
Hello? Okay, there's too much network problem.
চিরুনি খুঁজে পাচ্ছিলাম না। লাস্ট মোমেন্টে আনা আঁচড়িয়ে চলে আসছে। চুল আঁচড়ালে কিন্তু এরকম হয় না। তো ব্যান্ডটা খালি কোন রকম লাগে এসে পড়ছে। দেখেন আমি কানের টপটা পরতে ভুলে গেছি, আর মেকআপ তো করি নাই। চোখের নিচে ডার্ক সার্কেল কাছে গেলে স্পষ্ট দেখা যাচ্ছে। কান খালি লাগছে একদম, আসলে কান খালি একদম।
Interesting, very interesting. This place is actually so nice. I can't stress it. My God.
আপু তোমাদের ভালো লাগে এত কিছু গান।
Huh?
আপু thank you. কেমন আছেন আপনারা? আপু and ভাইয়া ভাইয়া ছয়টা বাজে আপু ওর ওখানে পাঁচ ঘন্টা সেটা আর কি।
Hello? করি।